হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি এসেছি এমন এক জায়গা যেটা শুধু একটা বাড়ি নয়, একটা ইতিহাস, একটা রহস্য, সাজিদ রাজার বাড়ি। শুনেছি এখানে রাত হলে বাতাসও কথা বলে। চলো সেই ইতিহাসে গন্ধে ঘেরা বাড়িটি ঘুরে দেখি কাছ থেকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই সাজিদ রাজার বাড়ি পুরা ঘুরে দেখাবো এবং এই সাজিদ রাজা কে ছিলেন, তিনি কোন ধর্মের অনুসারী ছিলেন, সব ডিটেলস আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সো আমার সাথেই থাকুন, ভিডিওটা ভালো করে দেখতে থাকুন। বাড়ির গেটে পা দিতেই একটা অদ্ভুত নীরবতা টের পেলাম, যেন আমাকে শত বছরের কিছু মনে করিয়ে দিচ্ছে। আমরা তার বাড়িতে ঢোকার আগেই কিছু সিনেমাটিক ভিউ দেখে আসি, চলো।
এটা হলো আমাদের ঐতিহাসিক সেই রাজার বাড়ি, যেটা আপনাদেরকে দেখানোর জন্য আমরা এত দূর থেকে চলে আসলাম। আর আমরা শুধু এই বাড়িটা না, এর পিছে আরেকটা বাড়ি আছে বা সামনে একটা রাজার মসজিদ আছে, যেটা এখনো প্রচলিত, মানুষ এটা এখনো ব্যবহার করে। আর এই বাড়িগুলা সাধারণত এখন কেউ ব্যবহার করছে না। বাড়িগুলো আমরা উপরের দিকে তাকালে কিছু ঐতিহাসিক স্থানের কিছু নিদর্শন পাই। আর এই যে রাজার বাড়ির যে দরজাগুলো আছে, সেগুলা কোন দিক থেকে দরজা মানে খোলা যায় সেগুলো আমরা এখনো খুঁজে পাইনি। আর এই যে আরেকটা দরজা, আর সামনে একটা মসজিদ আছে, মসজিদটা আপনাদেরকে দেখাবো। আর এখানে একটা বাড়ি আছে। আর এই যে সামনে আরেকটা আপনারা দেখতেছেন, এইখানে আরেকটা রাজার বাড়ি আছে। আর এই রাজার উত্তরসূরি এখনো এই পিছে একটা তাদের ঘর আছে, এখানে অনেক সুন্দর ঘরটা। এখানে যাওয়া নিষেধ, গেট তালা মারা। আমরা আপনাদের বাইরে থেকে এখানে কিছু ফুটেজ দেখাবো আপনাদেরকে, তো সাথেই থাকবেন আমাদের।
এখন যে আমরা ঘরটা দেখতে পারছি সেটাও রাজার আরেকটি বাড়ি, যেটা দেখলেই বোঝা যায় একটা ঐতিহাসিক ভাব এই বাড়িটার ভেতর। আর এই বাড়িটা মূলত রাজা তার রান্নার ঘর হিসাবে ব্যবহার করত, যেটা আমরা স্থানীয় লোকেদের কাছ থেকে শুনেছি।
তার পিছে আরেকটা বাড়ি আছে, আর এর পাশে আরেকটা মসজিদ আছে, যেটা আপনাদেরকে সামনে গিয়ে আপনাদেরকে মসজিদের স্ক্রিপ্ট নিয়ে দেখাবো। আর এই মসজিদ কখন নির্মাণ হয়েছিল বা বাড়িটা কখন নির্মাণ হয়েছিল সব কিছু আপনাদেরকে ডিটেলসে বলবো, তো পাশে থাকবেন। আর এই বাড়িটা দেখতেই বোঝা যায় এটা একটা পৌরাণিক ঐতিহাসিক স্থান।
এইটা দেখেও মানে বোঝা যায়, কিন্তু এটা দেখে বেশি, কারণ এটা একটু পুরানো পুরানো ভাব আছে এই বাড়িটাতে। সামনে আরেকটা বাড়ি আছে সুন্দর, আপনাদেরকে দেখাবো সবাই।
সিলেট জকিগঞ্জ উপজেলা কাজলশাহ ইউনিয়নে ৮ গ্রামে অবস্থিত সাজিদ রাজার বাড়ি একটি ঐতিহাসিক নিদর্শন, যা 18 শতকের প্রথম দিকে জমিদার দেওয়ান সাজিদ রাজা চৌধুরী কর্তৃক নির্মিত হয়। এই সাজিদ রাজা ছিলেন জৈন্তা ইসন রাজার পুত্র এবং সুনামগঞ্জে হাসন রাজা ছিলেন তার ভায়রা। শোনা যায়, হাসন রাজা বেশ কয়েকবার এই বাড়িতে বেড়াতে এসেছেন। প্রায় 18 একর জমির উপর নির্মিত ওই ঘরটি ব্রিটিশ আমলে কলকাতা মিস্ত্রির দ্বারা নির্মিত হয়। বর্তমানে বাড়িটি অযত্ন অবহেলিত পড়ে আছে। মূলত বসত বাড়িটি ভেঙে প্রায় 13 চালার ঐতিহাসিক বৈকট খাটানি জরাজীর্ণ। সরকার প্রয়োজনীয় উদ্যোগ নিলে ঐতিহাসিক এই বাড়িটি অস্তিত্ব টিকিয়ে রাখা সম্ভব। সো আমি এখানে একা আসিনি, আমার সাথে এসেছে আমার বন্ধু ইমরান, হাসান, মাসুদ এবং আরেকজন রয়েছে আমাদের মেহমান গেস্ট। অনেক দূর থেকে তিনি এই বাড়িটি দেখার জন্য এসেছেন। আমরা এখানে কিছু গল্প করার পর আমরা চলে যাই রাজার সেই দিঘিতে। এই দিঘিটা দেখতে অনেক বিশাল। রাজা প্রজাদের পানির চাহিদা মেটাতে বাড়ির আঙ্গিনায় একটি বড় দিঘি খনন করেন, যেটা এখনো প্রচলিত, এখনো ব্যবহারের উপযোগী। আমার সামনে যে মসজিদটি দেখতে পারছেন, সেটা প্রায় 200 বছরের পুরানো, আর এটি সাজিদ রাজার বাড়ির ভেতরে অবস্থিত। তাই আমরা বুঝতে পারলাম এই সাজিদ রাজা কোন ধর্মের অনুসারী ছিলেন। ধর্মপ্রাণ সাজিদ রাজা 1740 খ্রিস্টাব্দে বাড়ির সামনে একটি সদৃশ্য মসজিদ নির্মাণ করেন, যা এখনও ব্যবহারের উপযোগী। চলো আমরা সেই মসজিদের ভেতরটা দেখে আসি।
دائما أبدا على حبيبك خير الخلق.
আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।